প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজ বৃহস্পতিবার রাজধানী কাওরান বাজার মাছের পাইকারি আড়তের সামনে সোনার বাংলা তিন নাম্বার গেট। আপনারা আসলে সবাই জানেন কাওরান বাজার সোনার বাংলা গেটের সামনে রূপালী ইলিশ বিক্রি করা হয়। তবে আজকে একটি সুখবর, আগের থেকে কেজি প্রতি পাঁচশো থেকে ছয়শো টাকা কমে বিক্রি করা হয় ইলিশ। আগে যেই এক কেজি সাইজের ইলিশটা বিক্রি করা হয়তো তেইশশো থেকে বাইশশো, আজকের বাজারে বিক্রি করা হয় আঠারোশো থেকে উনিশশো টাকা। আগে দেড় কেজি ওজনের ইলিশ আঠাশশো থেকে উনত্রিশশো টাকা বিক্রি করা হয়, আজকে বাইশশো থেকে তেইশশো টাকা কেজি দরে বিক্রি করা হয়। এমন পাশাপাশি এখানে জাটকা মাছেরও কেজি একবারে কম দামে বিক্রি করা হয়, চারশো টাকা কেজি। তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে আর কিছুদিন পরেই আগামী মাসের পাঁচ তারিখের থেকে আসলে মাছ ধরা নিষেধাজ্ঞা সরকার ঘোষণা করেছে। তবে এখন যে পরিস্থিতি মাছের, এর চেয়ে আর দাম কমার সুযোগ নাই। আসলে যারা ইলিশ মাছ খাইতে চান অবশ্যই এখন মোটামুটি দাম কেজিতে চারশো থেকে পাঁচশো টাকা কমে বিক্রি করা হয়। আর এই রাজধানী কাওরান বাজারে আসলে লোকাল ইলিশগুলাই বিক্রি করা হয়। তবে ইদানিং মাছের ব্যবসায়িক বাইরে অভিযোগ করছিল, কিছু কিছু ইউটিউবাররা আপনার সাধারণ যে গ্রাহক যারা মাছ কিনে তাদেরকে বিভ্রান্ত করে পাঁচশো টাকা ছয়শো টাকা বলে ইলিশ মাছের কেজি বিক্রি করা হয়। আসলে ওগুলা মিথ্যা না। ইলিশ মাছের দাম কখনো এক কেজি সাইজের মাছ চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করা হয় না। আপনি এক কেজি সাইজের ইলিশ কিনতে গেলে কমপক্ষে আঠারো থেকে উনিশশো টাকা দিতে হবে। জাটকা একবারে ছোট্ট জাটকা কিনতে গেলে তারপরেও আপনার চারশো থেকে পাঁচশো টাকা দিতে হবে কেজি প্রতি। তবে আজ বৃহস্পতিবার, কাল শুক্রবারে মোটামুটি মেলার মতনই ইলিশ মাছ বিক্রি করা হয়। ব্যবসায়িক বাইরা বলছে যে দুই দিন মোটামুটি মাছের দাম একবারই কম, কেজিতে চারশো থেকে পাঁচশো টাকা কমে বিক্রি করা হয়। চলেন আমরা দেখে আসি আজকে কোন সাইজের ইলিশ কত টাকা করে বিক্রি করা হয়, আমরা মোটামুটি দেখে আসি। ধন্যবাদ।